হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। কলামে অনেক অনেক ভুল করে থাকে অনেক মিস্ত্রি এবং অনেক কন্ট্রাক্টরও এটা ভুল করে থাকে এবং জেনে বা না জেনে এটা অনেক অনেক ক্ষেত্রেই ভুল করে থাকে। সেটা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কোন ভুলগুলো এবং কিভাবে আপনারা সেই কাজগুলো সমাধান করবেন, সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে কলামের রিং বাঁধতেছে, দেখতে পারছেন, এবং ল্যাপিং দিচ্ছে। এই কাজগুলো আজকে করতেছে, এগুলো আপনাদের সাথে আমি ডিটেলস আলোচনা করব। দেখতে পারছেন এখানে ল্যাপিং দিয়েছেন, দেখেন ল্যাপিংটা সঠিকভাবে হচ্ছে কিনা, এটা এদিকে ফিরাই দেবেন রডের দিকে, যেটা ড্রপটিং দিছে এই ড্রপটিংটা সঠিকভাবে আছে কিনা, উপরে আছে কিনা এটাও খেয়াল করবেন সঠিকভাবে। এবং রিংগুলো দেখতে পাচ্ছেন আপনার রিংগুলো বানছে, এই রিংগুলো আপনি সঠিকভাবে অনেক ক্ষেত্রে কন্ট্রাক্টর চোরামি করে, মিস্ত্রিদেরকে বলে দেয় যে চার কোণে চারটা বান বা একটা রডের পরে একটা মেন রডের পরে পরে গ্যাপ দিয়ে রিংটা বাঁধতে। এই ভুল এইগুলো আপনার চেক দিবেন। এগুলো ওদের কাজের স্বার্থে যে সহজেই তাড়াতাড়ি যেন শাটারিং করা যায় সেই ক্ষেত্রে এরা এটা করে থাকে। দেখেন এটা কলামে যদি শাটারিং আপনার হয়ে যায়, স্টিল শাটারগুলো দাঁড়িয়ে করে যায়, আপনি কিন্তু বুঝতে পারবেন না কোন রিংটা সঠিকভাবে বাঁধছে কিনা। এই দিকে আপনার লক্ষ্য রাখতে হবে। প্রতিটা মেইন রডের সাথে রিংয়ের এই 24 তার, এই তার দিয়ে বেঁধে দিতে হবে সঠিকভাবে, একটাও যে গ্যাপ না হয় সেই দিকে আপনি লক্ষ্য রাখবেন। অনেক কন্ট্রাক্টর আপনি যদি এখানে না থাকেন দেন তাড়াতাড়ি এরা বেঁধে শাটারিংটা স্টিল বা কাঠের যেটা দিয়ে শাটারিং করে সেই শাটারিংটা তাড়াতাড়ি করে ফেলে, করে বলে তো আপনি দেখতে পারবেন না। এবং দেখেন রিংগুলো অবশ্যই খেয়াল রাখবেন, রিংগুলোর আপনি দেখেন হুকগুলো সঠিকভাবে আছে কিনা। অনেক ক্ষেত্রে হুকগুলো সোজা দিয়ে রাখে, হুকগুলো আপনি সঠিকভাবে তারা রিং তৈরি করছে কিনা সঠিক মাপে, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা কলামের ক্ষেত্রে। একটা কলামের ক্ষেত্রে একটা বিল্ডিংয়ের কিন্তু কলাম একটা গুরুত্বপূর্ণ একটা ধাপ, এই ধাপগুলো সঠিকভাবে আপনার করতে হবে। এবং ক্লিয়ার কাভারটা সঠিকভাবে অবশ্যই শাটারিংয়ের সময় কাঠ দিয়ে করেন বা স্টিল শাটার দিয়ে করেন, একেবারে গুরুত্বপূর্ণ বিষয় সঠিকভাবে ক্লিয়ার কাভারটা রাখা। এবং যখন আপনি কিকার করবেন তখন কিকারের ক্ষেত্রেও আপনি সুতা দিয়ে সল করে ভালোভাবে আপনি এই ক্লিয়ার কাভারটা ঠিক করবেন এবং এখানে লেপিংগুলো সঠিকভাবে যেন দেয় সেইগুলো দেখবেন এবং অল্টারনেট করে দেন রিংগুলো, অবশ্যই রিংগুলো অল্টারনেট করে দিবেন।
এগুলো অল্টারনেট করে না, অনেক মিস্ত্রি বুঝে না, অনেক অল্টারনেট ছাড়াই দিয়ে দেয়, একদিকেই হুকগুলো দিয়ে দেয়। এটা একটা অল্টারনেট, একটা পরাপর অল্টারনেট। এবং রিংগুলো সঠিকভাবে আছে কি না, L/4-এ আছে কি না, বা আপনার যে ডিজাইনে যেটা আছে সেটা ভাবে দেখবেন। আমার এখানে 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি দেয়া আছে, দেখবেন সঠিকভাবে কত ইঞ্চির ভিতরে কয়টা রিং 4 ইঞ্চি, কত ফিটের ভিতরে 4 ইঞ্চি করে পড়বে এবং 6 ইঞ্চি পড়বে। এইটা অবশ্যই আপনি মেপে মেপে নেবেন নিজে নিজেই দায়িত্বে। অনেক ক্ষেত্রে এরা গ্যাপগুলো সঠিকভাবে দিতে পারে না, নিজেদের মতো একটা দাগ দিয়ে দিয়ে দেয়, আন্দাজে দাগ না দিয়ে দিয়ে দেয় যে এটা 4 ইঞ্চি হবে। এগুলো খেয়াল রাখবেন অবশ্যই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।